মৌলভীবাজার Bangladesh এর সিলেট বিভাগে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ জেলা। দু হাজার সাতশো নিরানব্বই বর্গ কিলোমিটার আয়তন ও ষাটটি উপজেলা নিয়ে এই মৌলভীবাজার জেলাটির অবস্থান। এই জেলাটি Bangladesh এর অর্থনীতি ও পর্যটন শিল্পের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটি জেলা। Bangladesh এর চা শিল্পের প্রায় সত্তর থেকে আশি শতাংশ যোগান দেয় এই জেলাটি। সেই সাথে এই জেলার অপার্থিব সৌন্দর্য এবং অসংখ্য পর্যটন কেন্দ্র এই জেলাটিকে একটি পর্যটন নগরী হিসেবে গড়ে তুলেছে। আর তাই আমি আমার আজকের এই ভিডিওতে এই মৌলভীবাজার জেলার সবচেয়ে জনপ্রিয় কয়েকটি পর্যটন কেন্দ্র নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষভাবে আমার অনুরোধ রইল, আমার ভিডিওতে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। শ্রীমঙ্গল। আমার আজকের ভিডিওতে এক নম্বরে রয়েছে মৌলভীবাজার জেলার সবচেয়ে জনপ্রিয় পর্যটন নগরী শ্রীমঙ্গল। এই শ্রীমঙ্গল শহরেই রয়েছে পর্যটকদের জন্য অসংখ্য দর্শনীয় স্থান। এই শ্রীমঙ্গলে রয়েছে Bangladesh এর প্রায় ষাট শতাংশ চা বাগান, যা বিভিন্ন ছোট বড় পাহাড় টিলার মধ্যেই অবস্থিত। এ সমস্ত চা বাগানগুলোর সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে, যার কারণে এই চা বাগান ভ্রমণের জন্য অসংখ্য পর্যটক শ্রীমঙ্গলে বেড়াতে আসে। এছাড়াও শ্রীমঙ্গলে ঘুরে দেখার মতো রয়েছে আরও অসংখ্য পর্যটন কেন্দ্র। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বধ্যভূমি একাত্তর, নীলকণ্ঠ চা কেবিন, মণিপুরি পাড়া, মিনি চিড়িয়াখানা, বাইক্কা বিল, হাইল হাওর, চা গবেষণা কেন্দ্র, চা ইনস্টিটিউট ইত্যাদি। আপনারা চাইলে খুব সহজে শ্রীমঙ্গলের এই সমস্ত পর্যটন কেন্দ্রগুলো একদিনেই ভ্রমণ করতে পারবেন। লাউয়াছড়া জাতীয় উদ্যান। লাউয়াছড়া জাতীয় উদ্যানটি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলার মাঝামাঝি অবস্থিত বিশাল বনভূমি ও পশু পাখি অভয়ারণ্য কেন্দ্র। উনিশশো ছিয়ানব্বই সালে এই বনভূমির বারো হেক্টর জমিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। এই উদ্যান দুইশো তিরানব্বই প্রজাতির পশু পাখি, সরীসৃপ প্রাণী সহ একশো সাতষট্টি প্রজাতির উদ্ভিদ রয়েছে।
এই বনের মধ্য দিয়ে তৈরি করা হয়েছে রেল লাইন, যা একটি অ্যাডভেঞ্চারময় স্থান হিসেবে পর্যটকদের কাছে খুব জনপ্রিয়। এছাড়া এই বনের একাংশে রয়েছে খাসিয়া পল্লী। এখানে বেড়াতে আসলে এই খাসিয়া পল্লীটিও ঘুরে দেখা যায়। সব মিলিয়ে লাউয়াছড়া উদ্যানটি ভ্রমণের জন্য একটি উত্তম স্থান। তবে এই লাউয়াছড়া উদ্যানটি ভ্রমণ করতে হলে অনেক সময় হাতে নিয়ে আপনাকে এখানে আসতে হবে, কারণ এই লাউয়াছড়া উদ্যানটি বিশাল বড়। তাই যারা লাউয়াছড়া উদ্যানে ভ্রমণে আসবেন তারা অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। মাধবপুর লেক। মাধবপুর লেকটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে অবস্থিত একটি সৌন্দর্যমণ্ডিত পাহাড়ি লেক। এই লেকটি মৌলভীবাজার শহর থেকে চল্লিশ কিলোমিটার দক্ষিণে ও শ্রীমঙ্গল থেকে দশ কিলোমিটার পূর্বে অবস্থিত। পাহাড়, চা বাগান, লেকের স্বচ্ছ পানি, শাপলা শালুক সহ বিভিন্ন ধরনের উদ্ভিদ দ্বারা এই লেকটির সৌন্দর্য অতুলনীয়। তাই তো প্রতি বছর এই লেকটিকে দেখার জন্য অসংখ্য পর্যটকরা এই মাধবপুর ইউনিয়নে ছুটে আসে। এই লেকটিতে শীতকালে প্রচুর অতিথি পাখিও দেখা যায়। এই লেক থেকে ভারতের ত্রিপুরা রাজ্যের সীমানাও দেখা যায়। পর্যটকদের ভ্রমণের জন্য এবং প্রকৃতপ্রেমী মানুষের জন্য এই লেকটি একটি আদর্শ স্থান। হামহাম ঝর্ণা। হামহাম ঝর্ণাটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার কলাবাগান ইউনিয়নে অবস্থিত একটি বিশাল পাহাড়ি ঝর্ণা। এই ঝর্ণাটি পাহাড়ের গভীর অঞ্চলে অবস্থিত হওয়ায় এখানে যাওয়া আসা অনেক কঠিন। অপরূপ এই ঝর্ণাটির উচ্চতা প্রায় একশো সত্তর ফুটের কাছাকাছি এবং প্রস্থ প্রায় তিরিশ ফুটের কাছাকাছি। এই ঝর্ণার সৌন্দর্য দেখতে হলে পাহাড়ের কঠিন আঁকাবাঁকা ও উঁচু নিচু পথ পাড়ি দিয়ে যাওয়া আসায় প্রায় ছয় থেকে সাত ঘন্টা হার্ড ট্রেকিং করতে হবে। কয়েক বছর আগে এই ঝর্ণাটি পর্যটকদের নজরে আসলে প্রতিদিনই অসংখ্য অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকরা এই ঝর্ণার সৌন্দর্য দেখতে মৌলভীবাজারে ছুটে আসে। ভিউয়ার্স, চাইলে আপনিও ঘুরে আসতে পারেন জনপ্রিয় এই ঝর্ণাটি। তবে যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন না তারা এই ঝর্ণাটিতে না আসাই উত্তম।
মাধবকুন্ড ঝর্ণা। মাধবকুন্ড ঝর্ণাটি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় কাঁঠালদিয়া বাজার অবস্থিত একটি বিশাল পাহাড়ি ঝর্ণা। এই ঝর্ণাটির উচ্চতা প্রায় তিনশো ফুট এবং প্রস্থ প্রায় ষাট ফুটের কাছাকাছি। দু হাজার পনেরো সাল পর্যন্ত এটি ছিল Bangladesh এর সবচেয়ে বড় একটি ঝর্ণা। আর তাই এই ঝর্ণাটি Bangladesh এর অনেক আগ থেকেই পর্যটকদের নিকট বেশ পরিচিত। এই ঝর্ণাটিকে কেন্দ্র করে এর আশেপাশের বিশাল ভূমি নিয়ে এখানে মাধবকুণ্ড ইকো পার্ক গড়ে তোলা হয়েছে। এই ঝর্ণাটিতে সারা বছরই কম বেশি পানি পাওয়া যায়। ঝর্ণাটির সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনিও পরিবার পরিজন নিয়ে আসতে পারেন সৌন্দর্যময় মাধবকুণ্ড এই ঝর্ণাটি ভ্রমণ করতে। এই ঝর্ণাটিতে ভ্রমণ করার জন্য কোনো ট্রেকিং বা কোনো কষ্ট করতে হয় না। আপনারা চাইলে সোজা গাড়ি নিয়ে মাধবকুণ্ড ইকো পার্কের সামনে এসে দশ থেকে পনেরো মিনিট হাঁটার পরেই অনিন্দ্য সুন্দর এই মাধবকুণ্ড ঝর্ণাটি দেখতে পাবেন। মাধবকুণ্ড ঝর্ণা ভ্রমণের পাশাপাশি এখানে আসলে এখানকার ক্ষুদ্র নিগোষ্ঠী আদিবাসীদের বসত বাড়িঘর ও এদের জীবনযাপনও উপভোগ করতে পারবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ পর্যন্ত আমি মৌলভীবাজার জেলার সবচাইতে জনপ্রিয় পাঁচটি পর্যটন কেন্দ্র সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের সুবিধার্থে বলতে চাই যে এই প্রত্যেকটি পর্যটন কেন্দ্র নিয়েই আমার চ্যানেলে আলাদা আলাদা ভিডিও তৈরি করা আছে। আপনারা যদি সম্পূর্ণ গাইড নিতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার এই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেব। আপনি যদি মৌলভীবাজার জেলার এই জনপ্রিয় পাঁচটি পর্যটন কেন্দ্র ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে দু থেকে তিন দিন সময় হাতে নিয়ে মৌলভীবাজার আসতে হবে এবং এই মৌলভীবাজারের যাতায়াত সহজলভ্য হওয়ায় আপনি এখানে খুব সহজেই এই পর্যটন কেন্দ্রগুলোতে যাতায়াত করতে পারবেন। সেক্ষেত্রে দু তিন দিনে আপনাদের এই মৌলভীবাজারে ভ্রমণের জনপ্রতি খরচ পড়বে প্রায় সাত থেকে আট হাজার টাকার মতো। তো ভিউয়ার্স, মৌলভীবাজার জেলার সম্পর্কে আরও কিছু তথ্য জানা থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতো মৌলভীবাজার জেলা থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।